বিয়ের দিন সকাল 3:45 বাজে এখন। তো আমার বোনের বিয়ের দধিমঙ্গল দিয়ে তোমাদের সঙ্গে শুরু করছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তাই সকালবেলা তো দধিমঙ্গল তখন থেকে শুরু করলাম। তা দেখতেই পাচ্ছ প্রথমে কাকু ওকে খই চিরা খই আর হচ্ছে মিষ্টি খাইয়ে দিল, দই খই। তারপরে যে কাকিমাও খাইয়ে দিচ্ছে। সকালবেলা দেখছো সবার ওদিকে কিন্তু ঘুমে টলটল করছে সবাই। তো আমারও চোখে খুব ঘুম, কিন্তু আমি বলেছিলাম যে সব কিছুটাই একটু একটু করে শেয়ার করব। তো ঘরে যখন নেই তো ঘরের কাজ তো কিছুই শেয়ার করতে পারবো না, তো এইগুলোই শেয়ার করছি তোমাদের সঙ্গে। পুরো ভিডিওটার সঙ্গে থেকেও সারাদিন কি করি না করি সব কিছুই ভাবছি একটু একটু করে শেয়ার করব, বেশি যদিও না করতে পারি। আর ভিডিও করার মতন তেমন তো কেউ নেই, কি করবো আর নিজে যেটুকু পারি সেটুকুই তোমাদেরকে দেখাবো। আর এই যে কাকু আর কাকিমার হয়ে গেছে, এই হচ্ছে ঠাকুমা, এখন ঠাকুমাও করছে। তা দেখতে থাকো, আমিও কিন্তু আছি এখানে, আমিও একটু দধিমঙ্গল করে দেবো। তো এই কাকু কাকিমার সঙ্গে কিন্তু রক্তের সম্পর্ক নেই, কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক, অনেক বেশি ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে। সবথেকে বেশি হয়েছে আমার মেয়ের জন্যই। তারা তাদের মেয়েদের মতনই ভালোবাসে আমাদেরকেও। এই হচ্ছে বড় জামাইবাবু, তা সেও একটু তার শালিকে আশীর্বাদ করে দিক।
শেষ হয়ে যাবে।
হয়ে গেল রে।
শাশুড়ির জিগাবা যে জল কম নিয়ে তোমার কি লাগে।
তো শুধু দধিমঙ্গল না, তার সঙ্গে হাসি ঠাট্টা খুব হচ্ছিল। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ একটা বোন বসে আছে, ও হচ্ছে ওই আমার ওই বোনের জ্যাঠা না বলছি কাকুর মেয়ে। তা ও কিন্তু সবাইকে খুব মাতিয়ে রেখেছিল, যার কোলে যে বাচ্চা আছে ও বলছিল শাশুড়ি মার সঙ্গে এটা বলবা সেটা বলবা, মানে সবটা উল্টোটাই শেখাচ্ছিল। আর আমরা খুব হাসছিলাম ওর কথা শুনে। তার পিছনে দেখো ভাই আছে, হচ্ছে পিসির ছেলে। তা সবাই এখানে আছে মোটামুটি। তারপরে তো এই দেখো গায়ে হলুদ হবে, তার আগে তো কিছু কিছু করতে হয়, সেগুলো এখানে করা হচ্ছে। কাকু তো উপোস রয়েছে, সে তো নিজেই করবে তার মেয়েরটা। তাই আমিও একটু তৈরি হয়ে গেছি যে হলদি আর হলুদের জন্য তো হলুদ শাড়ি পরতে হবে, তাই হলুদ শাড়ি পরে নিয়েছি। তারপরে একটু পরে আমরা বেরিয়ে পড়বো, সঙ্গে থাকলে তোমরা নিশ্চয়ই সবটা দেখতে পারবে। তো এদিকে দেখো কনেও কিন্তু হলুদ শাড়ি পরে নিয়েছে। তো এতদিন পরে এক জায়গায় গিয়েছি বিয়েতে, মাস্টারমশাইকে আমি আগে দিয়েই বলেছিলাম যে আমি ওখানে যেয়ে কিন্তু খুব এনজয় করব, আমি যেখানে থাকি সেখানে তো এইভাবে কিছু হয় না, বাঙালিরা নেই জানো। তা দেখো বন্ধুরা, যে সকল বন্ধুরাদের মনে হয় যে আমাদের এখানে বাঙালি আছে কি না, তো এখানে যারা যারা দেখছো আমরা কিন্তু সবাই বাঙালি।
তা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, সবাই মিলে একসঙ্গে জল ভরতে যাওয়া হচ্ছে। আর মাথার মধ্যে দেখো লাগানো হয়েছে, ওগুলো ওরা দিয়েছে, বলেছে সবাই একটু একসাথে পড়ো, পড়লে পরে ভালো লাগবে। তা আমরা সবাই জল আনতে যাচ্ছি, ঠাকুমার সঙ্গে আছে, কুলা নিয়েছে, আর আমাকে দেখতে পাচ্ছ আমি কলস নিয়েছি। তো চলো তোমাদেরকে একটা গান শোনাই, খুব সুন্দর গান।
ঠাকুমা গান গাও, গান গাও, দেখো ফেমাস করবো তোমার, জলদি গান গাও।
কি গান গাবো? লাইন দিয়া যাই রে আমরা গঙ্গার ঘাটে, জল ভরিতে যাব মোরা মা গঙ্গার ঘাটে।
কি ভালো লাগে দেখতে। সব গেল।
কেউ গান আমি একলা গাবো?
আমি তো পারি,
দিলাম
শুধু আমরা একটা টিম না, ওই দেখো পিছনে একদম ইয়েলো টিম আসছে, ওরা একটু দেরি করে ফেলেছে, আমরা আগেই বেরিয়ে গিয়েছিলাম। তো এই যে কাকিমা, কাকিমা এখন পুকুরে পুজো দেবে, পুকুর কেটে তারপরে জল নিতে হবে, তো তাই সে কাকিমা করছে দিকে। আর আমরা সব দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লাগছে তাই না সবাইকে দেখতে।
করবো।
ওই আমার মায়ের চরণ।
তো বন্ধুরা এই যে গান শোনালাম ঠাকুমার, এই গানগুলো তা এনারা যে কয়দিন বেঁচে আছে তো ওনাদের মুখে শোনা যাবে। আর যদি আমরা কখনো ওরকম বুড়ো হই তাহলে কিন্তু আমরা এই গানগুলো আর গেতে পারবো না, তখন আর গাইতে ভুলে যাবো, আমাদের মনেই থাকবে না। ওনারাই কিন্তু জানে, আর আমরা এখনও পর্যন্ত এই সমস্ত গান জানি না, আমি তো জানিই না। তাই বললাম তোমরা কে কে জানো নিশ্চয়ই জানাবে এই সমস্ত গান। আর বিয়ের সময় কিন্তু মাইক যতই বাজুক, বক্সে যতই গান হোক, তার থেকে কিন্তু এই গানগুলো শুনলে একটু ভালো লাগে শুনতে। তো এদিকে দেখো পুজো দিতে দিতে একটা কাণ্ড হয়ে গেছে, যেই জলের কলসটা ডুবানো হয়েছে তার মধ্যে বৃষ্টি নেমেছে। আমার ফোনটা মেয়ের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আর দেখো আমি পুরোপুরি ভিজে গিয়েছি। তারপরে সেজন্য আর ওখানে বসে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ কি ফোনটা ছিল মেয়ের কাছে। তো ওখানে ঘরে এসে তারপরে আবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর বৃষ্টি ছিল, আর এদিকে বসে পড়া হয়েছে হলদি বাটতে। তো হলদি বাটা হয়ে গেল। তারপরে দেখো কনেকে নিয়ে আসা হয়েছে হলুদ লাগানোর জন্য। প্রথমে কাকিমা লাগিয়ে দিয়েছে, কাকিমা কাকু, আর এই হচ্ছে চার বোন ওরা, ভাই নেই, ওরা চার বোন, দেখতেই পারছো চারজন আছে এখানে।
তা একটা শুভ দিন, কিন্তু দুঃখে সবাই খুব দুঃখ, বোনটা চলে যাবে। আমাদের মেয়েদের তো বলে না, না আমাদের নিজেদের কোনো ঘর নেই। ছোটোবেলা থেকে বাবার বাড়িতে মানুষ হয়, বড় হয়, পরে বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যায়। তো বলে সেই জন্যে খুব দুঃখ লাগছিলো। ওকে যখন হলুদ লাগাচ্ছিলাম ও তো কান্না করছিল, তার সঙ্গে আমার চোখেও জল চলে আসছিল। তারপর দেখো একবারে তোমাদের সঙ্গে চলে আসলাম সন্ধ্যের বেলায়, বিকেল বেলায় তৈরি হয়ে গেছে আমাদের কোণে। তার মাঝখানে আর কিছু শেয়ার করতে পারিনি, নিজেরাই তৈরি হওয়া এই সমস্ত নিয়ে ব্যস্ত। তৈরি হওয়ার পরে আমাকে তো দেখায়নি, তো চলো একটু দেখাই। এই দেখো, আর তার সঙ্গে আমার মাস্টারমশাইকে দেখো। তোমরা সবাই ভাববে হয়তো সবসময় টুপি পরে থাকে, আসলে ওর হচ্ছে ওটা, ও সবসময় টুপি পরেই থাকে, কখনো এমনি থাকে না, একটা অভ্যেস হয়ে গেছে। আর বিয়ে মানে তো ফটোগ্রাফি তো চলবেই, আজকাল আমাদের দিনে সেরকমভাবে হয়নি তেমন কিছুই। আর এই যে আমার ছেলে বলছিল, ওকে যখন ভিডিও করলাম আমাকে বলছে আমাকে এরকম দেখায়, আসলে ওর চুলগুলি কাটা হয়েছে, ও কিন্তু দেখেনি ওর চুলগুলি কীভাবে কাটা হয়েছিল, কেবল দেখলো। তারপরে তো এই যে নাচ গান, বিয়ে বাড়ির নাচ গান তো হবেই, আর আমার এই নাচ গান করা হয় না। এই বোনেরা সবাই মিলে নাচ গান করছিল, আমাকে ডেকে নিয়ে আসছে, তো আমি শুধু একটু ভিডিও করার জন্য দাঁড়িয়ে পড়েছি। তো আমি বললাম তোরাই নাচ কর, আমি একটু ভিডিও করি। আর ঠাকুমার নাচ দেখেছো, কি খুশি নাতিনের বিয়ে, ঠাকুমা খুব নাচ করছিল, খুব ভালো লাগছিল। তো গান তো দিতে পারলাম না, গুলাবি সারারা সেই গানে ডান্স করছিল। আর এদিকে দেখো এই যে মণ্ডপ সাজানো হয়েছে, তার মধ্যে তো পুরো ভিজে গেছে মণ্ডপ, এত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ওদিকে বরের গাড়ির আওয়াজ পেয়ে গেছি, পটাকা ফুটানো হচ্ছে ওদিকে, তা আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। আর যে কি কাণ্ড কি বলবো, আর সবাই কিন্তু নাচও করছিল, খুব ভালো লাগছিল। আর আমি শুধু দাঁড়িয়েছি ভিডিও করার জন্যে। সব বোনের আমরা দেখো লাইন দিয়ে দাঁড়িয়েছি। তা আরও আছে ভিতরে দু চারজন, সেটা আর বাইরে আসেনি, পরে এসেছে দেরি করে, তাই সবাইকে একসঙ্গে আর তোলা হয়নি। আমরা এই কজন দাঁড়িয়েছি, আর মাস্টার মশাই রাস্তার ওখান থেকে ভিডিও করছে, বলল শপথ নেওয়া হয়েছে রাস্তা কেউ ছাড়বে না, সেটাই <laughs> করা হয়েছে। আর এদিকে নাচ দেখো, যেমন গান তেমনি নাচ, খুব ভালো লাগছিল। তো সব কিছু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই দেখতেই পাচ্ছ পটেকা ফোটানো মানে বর এসে পড়েছে, আর বর সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি নিয়ে আসছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে গেট দেখেছো, আমরা যখন জল বোড়াতে গিয়েছিলাম হলদির জন্য, তখন নাকি এই গেটটা পড়ে গিয়েছিল হাওয়ায়, এত জোরে হাওয়া দিয়েছিল। তারপরে এই যে আবার বৃষ্টি নেমেছে প্রচুর পরিমাণে, বর তো বেরোতেই পারছে না, আর আমরা এই পাশে রয়েছি। সব কিছুই ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিটা হলে একদমই ভালো লাগে না, যতই যা হোক না কেন। পুরো মজাটাই মনে হয় মাটি হয়ে গেল, তেমনটাই মনে হয়। আর তো খুব গেট বন্ধ করা হয়েছে, ঢুকতে দেওয়াই হবে না। এরা ওনার বরের শালিরা মনে বলেছিল আর 10,000 টাকার কথা কিছু বলেছিল, তাহলে গেট খুলবে। লাস্টে যে 5,000-এর মধ্যে রাজি হয়েছে, 5,000 দেওয়ার পরে গেট ছেড়েছিল কিন্তু।
তারপরে তো ভিজে ঘরে চলে আসছি। আর এই পুচকুটাকে সেই কয় মাস আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো আমার পুচকু এখন কত বড় হয়ে গেছে, আর হাসিটা দেখো। তারপরে তো এই যে ভিজে ভিজে ঘরের মধ্যে আসলাম, ভিজেছি কিন্তু প্রচুর গরমও পড়েছে। আর এদিকে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই পাশটা দেখো মেয়েকে টোপর পরানো হচ্ছে, বরযাত্রী তো চলেই এসেছে। আর এই যে নিয়ে আসছে এখন ঘর দিয়ে, শুভ দৃষ্টিটা হবে। আমি ভেবেছিলাম গানগুলি দেবো, কিন্তু আবার কপিরাইটের ভয়তে দিলাম না, গেল ভিডিওতে আমার কপিরাইট চলে আসছে। তা কি করে কি করতে হয় সেটা ভালো করে শিখে নিই, তারপরে অন্য কখনো যদি ভিডিও করি সেইভাবে গানগুলো সেট করে দেবো। খুব ইচ্ছে ছিল জানো গানগুলি দেওয়ার জন্য, গান দিলে পরে আর একটু বেশি ভালো লাগতো। গেল ভিডিওতে গান দিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছো যে গানটাও খুব সুন্দর, তোমাদের ওখানকার দৃশ্যটা আরও সুন্দর। তো এবারও ভেবেছিলাম গান দেবো, কিন্তু ওই ভিডিওটাতে না কপিরাইট চলে আসছে, তার জন্য এটাতে আর রিস্ক নিলাম না আমি। তো শিখছি একটু একটু করে, তা হচ্ছে আমাদের রেহানা করিম ব্লগের রেহানা দিদিভাইয়ের কাছে একটু একটু করে শেখার চেষ্টা করছি। যদি সফল হই তাহলে তো সেভাবে গান দিয়ে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। তাই যে শুভদৃষ্টি দেখতে পাচ্ছ, শুভদৃষ্টিটা হচ্ছে। তা কি জানো বন্ধুরা, ওখানে যেয়ে না পুরো রাত আমি একদমই পুরো মানে তোমাদের সঙ্গে বিয়েটা শেয়ার করতে পারিনি। আমার খুবই খারাপ লাগছে যে পুরো বিয়েটা তোমাদের মানে বিয়ে তোমাদের সঙ্গে শেয়ারটা করতে পারিনি।
বিয়ে বাড়িতে যে বিয়ে করতে আসে তাদেরকে নিয়ে কোনো অসুবিধা নেই, সঙ্গে আত্মীয় স্বজন, কিন্তু কিছু কিছু মানুষ আছে।
ঠিক না, কিছু কিছু মানুষ কোনো না কোনো ঝামেলা করে, আর আমার মাস্টারমশাই ও সমস্ত ঝামেলা থেকে একটু দূরে থাকে। তো ছোটো মোটো কিছু ঝামেলা হয়েছিল, আর মাস্টারমশাইয়ের ভোরবেলা ডিউটি ছিল, তার জন্য ও বলল যে এখন আর থাকা হবে না, ঘরে চলো। ছেলে মেয়েরও খুব ঘুম পেয়েছিল। আমার ইচ্ছে ছিল যে এই বোনের বিয়েটা পুরোপুরি দেখি, আর তেমন আর কোনো এখন বোন নেই, জানি না আর কবে এইভাবে বিয়েটা দেখতে পারবো কারোর বিয়ে। অনেক বছর পর দেখলাম, খুব ভালো লাগছিল। তাই আসার একদমই ইচ্ছে ছিল না বন্ধুরা, কিন্তু কিচ্ছু করার নেই। আমার খুবই খারাপ লেগেছে। তার মধ্যে তো ছিল খুব বৃষ্টি।
আর জানো আমি তো থাকি নন বেঙ্গলিদের ভিতরে, ওদের বিয়ের কথা আর কি বলবো, আমাদের বাঙালিদের বিয়ের মতো হয়ই না।
মালা ফাইসা গেছে তো, তোমারটা উঠবে না তো, উঠবে, ছাড়াই দেও। আর এই হচ্ছে আমাদের বর কনে, তোমরা দেখে নাও। তারপরে বসে পড়লো বিয়েতে। তো বিয়ে বসে পড়েছে তখন প্রায় 11টা বাজে। তা আমরাও খাওয়া দাওয়া করতে চলে গিয়েছি, আর খাওয়া দাওয়া করে একদমই বেরিয়ে পড়বো। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা দেখিয়ে ভিডিও শেষ করব। তার আগে বলে দিই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে আজকের মতন গুড নাইট। আর এই দেখো ওখানকার খাওয়া দাওয়া, আন্ডা কারি আর পনিরের তরকারি, চিকেন, ফুলকপির তরকারি ছিল, স্যালাড ছিল, আর ছিল পোলাও।